হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটিও ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। সকালটা শুরু হয় আমার বেলকনি থেকেই। তবে বেলকনিতে এসে আমি কিছু একটু গাছের যত্ন নেই সকালবেলাতে, তাহলে মনটা ভালো থাকে। তো সকালবেলাতে কি করলাম, প্রথমে আমি গাছগুলোকে একটু দেখে নিলাম যে কোনগুলো মাটি শুকিয়ে গেছে। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলোতে পানি দিয়ে নিলাম। আর মানি প্লান্ট গাছের যে পাতা আছে, তো পাতাতে কিছু পানি স্প্রে করে দিলাম। আসলে কয়েকদিন থেকে সত্যি মন মানসিকতা একদম ভালো নেই। যেভাবে ভূমিকম্প হচ্ছে দুই একদিন পর পর, আমরা তো সবাই জানি। এটা নিয়ে খুবই ভয়ের মধ্যে আছি, কারণ আমার যে এত ভয় মনের মধ্যে ঢুকে গিয়েছে, সারাক্ষণ মনে হচ্ছে যে এই মনে হয় ভূমিকম্প হলো। তো এরকম একদম মনে হচ্ছে আমি অসুস্থই হয়ে যাচ্ছি, এটা সারাক্ষণ ভেবে ভেবে। তো জানি না কার কার এমন হচ্ছে। এই ভয় থেকে সারাদিন একদম ইচ্ছা করে না যে কোনো কাজ করব, সারাক্ষণ মনের মধ্যে একটা টেনশন থাকে। তো তারপরও কি আর করার, কিছুই করার নেই। আমি এই তো শুরু করে দিলাম সকাল থেকে আবার সেই কাজকর্ম। যেহেতু গৃহিণী মানুষ, ঘরের সংসারে সবকিছু কাজ তো করতেই হবে নিজে হাতে। তাছাড়া আমার ছোট বেবি আছে, তাকে সময় দিয়ে তারপর আমাকে অন্যান্য কাজ করতে হয়, সেদিকেও খেয়াল রাখতে হবে। তো সকালবেলাতে আমি অফিস কিনে যে নাস্তাটা করে নিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সব কিছু আসলে ক্যাপচার করা হয় না, অনেক সময় হাতে সময় থাকে না, তাড়াহুড়া করে করে নেই। আর ভিডিও যখন শ্যুট করি তখন দেখা যায় একটা টাইমের ব্যাপার থাকে, সেটিং করা, তারপর অন্যান্য কাজ। তো যাই হোক, সব কিছু মিলে আর হয়ে ওঠে না, সেজন্য সকালে নাস্তার আয়োজনটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সকালে তো ছেলেকে স্কুলে রেখে আসছি, আর এখন এসেই কিন্তু আমি সংসারে কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এসেই প্রথমে আমি আগে এখানে বিরিয়ানি রান্না করে নিলাম, কারণ সে স্কুল থেকে চলে আসবে তখন তো খেতে যাবে। আর তার পরীক্ষা তো 11:30টায় শেষ, তাই চিন্তা করলাম যে 10টার মধ্যে যদি আমি রান্নাটা কমপ্লিট করতে পারি আর পরবর্তীতে আমি ঘরের কাজ করব, সেই জন্য তো রান্নাটা কমপ্লিট করে এখন এই তো ঘরের কাজে চলে গেলাম।
জীবনটা বড়ই বিচিত্র, আজ আছি হয়তো কাল নেই। আজ আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, কাল হয়তো বলতেও পারবো না। জানি না আল্লাহ তাআলা কতদিন হায়াত রেখেছেন, কতদিন বাঁচবো। তবে এখন মনের মধ্যে শুধু একটাই টেনশন হয় যে আমি চলে গেলে আমার বাচ্চাদের কি হবে। এখন কিন্তু আমাদের একটাই চিন্তা, যাদের বাচ্চা আছে তাদের সবসময় কিন্তু বাচ্চা নিয়ে চিন্তা হয়। যদি আমি চলে যাই যে আমার বাচ্চাটা কি হবে, সেই চিন্তায় সারাক্ষণ মাথার মধ্যে ঘুরঘুর করে। আর যেভাবে ভূমিকম্প হচ্ছে, তো সবকিছু মিলাই কিন্তু খুবই একটা টেনশনের মধ্যে যাচ্ছি আর খুবই ভয়ের মধ্যে যাচ্ছি। দুনিয়াতে এত কিছু হওয়ার পরেও কিন্তু অনেকেই দেখবেন এখনো হেদায়েত হচ্ছে না। ফেসবুক খুললেই এই সমস্যা সেই সমস্যা, এক একজনের এক এক রকম মন্তব্য। সব কিছু মিলায় দেখা যায় যে আমরা কোথায় বাস করছি, কোন জায়গায় আছি, সব কিছু দেখলে এরকমই মনে হয়। তো 2 দিন আগে দেখলাম যে এক মহিলা 8টা বাচ্চা সহ কুকুরকে মেরে ফেলেছেন, 8টা বাচ্চাকে মেরে ফেলেছেন। কি নির্মম মহিলা সে, এত জঘন্য মহিলা। তার একটুও বুকে কষ্ট হলো না বা একটুও মায়া হলো না, সেই কুকুর ছানাগুলোকে পানিতে চুবিয়ে তারপর মেরে ফেললো। এটা দেখে সত্যি আমার একদম গা শিউরে উঠেছে, এত খারাপ লাগলো যে কি বলবো। দিন দিন মানুষ এতটাই জঘন্য হয়ে যাচ্ছে, তারা নিজেই নিজেদের মনুষ্যত্ব হারিয়ে ফেলছে। কোথায় কি করতে হবে বা কোথায় কি বলতে হবে সেটাও হারিয়ে ফেলছে। তো এসব দেখে সত্যি অনেক চিন্তা হয়, অনেক টেনশন হয়। এমনিতেই অনেক চিন্তায় আছি ভূমিকম্প নিয়ে, তার মধ্যে আরও এসব যখন ঘটনা ঘটে তখন সত্যি নিজের কাছে খুবই খারাপ লাগে। তো কিছুই করার নেই, যারা হেদায়েত হওয়ার অবশ্যই হয়েছেন, আর যারা হননি অবশ্যই হেদায়েত হয়ে যাবেন। কারণ এই দুনিয়া দুই দিনের, কারণ আমরা আজ আছি তো কাল নেই। তো এই দুই দিনের দুনিয়ায় কিন্তু আমাদের ছেড়ে চলেই যেতে হবে, এই চাকচিক্য সবকিছু ছেড়ে। আসলে আমাদের সবাইকে একটু আল্লাহকে ভয় করা উচিত, তার পথে আসা উচিত। আসলে কিছুই করার নেই, কারণ আল্লাহ তাআলা যেটা লিখে রেখেছেন সেটাই হবে। তো এখন সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আল্লাহ ভরসা। তো যাই হোক, এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আমি বেডরুমটা, আমি যে বেডশিট ছিল তো সেটা উঠিয়ে এই তো এই বেডশিট বিছিয়ে দিলাম। আর নিচে যে আগের একটা জুট রাখছিল তো সেটা ছোট লাগছিল, ভাবলাম যে বেডরুমটা যেহেতু একটু বড়, তো আমি গেস্ট রুমে যে জুট রাক্স বিছিয়েছিলাম তো এটা কিন্তু বেশ বড়, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। তো এটা কিন্তু বেশ ভালোই লাগছে, একদম ম্যাচিং হয়ে গিয়েছে। তো যাই হোক, তো সবকিছু গুছগাছ করে নিয়ে এই তো এখন শেষে একটু চা নিয়ে বসবো। এখানে আমি গ্রিন টি বানিয়ে নিয়েছি, তো ভাবলাম যে একটু বসে গ্রিন টি খাওয়া যাক।
আমাদের ক্যামেরার পিছনেও গল্প থাকে, আর এই তো এই হলো সেই গল্প। আমার ছেলেটা একদম দৌড় দিয়ে চলে এসেছে সবকিছু এলোমেলো করার জন্য। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।